নতুন একটি চলচ্চিত্রের আবির্ভাব হয়েছে। আমরা দেখিনি খুব একটা যে দর্শক হল পর্যন্ত গেছে। বেশ কিছু চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি, অনেক ভালো ভালো চলচ্চিত্র এরকম পরিস্থিতি দেখেছি, অনেক বড় বাজেটের ছবিতেও আমরা দেখেছি হল ফাঁকা, দর্শক নেই।
যারা এসেছিল বিভাজিত যেভাবে তানিম নূর, তানিম নূরের নামে প্রস্তাব
একজন অভিনেতার মানে সময়কাল একদম
পাইছি
একদম হান্ড্রেড অফার।
মৃত্যুর আগ দিন পর্যন্ত থাকে, কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি, সেই প্যাচে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে।
ওটা যা সমাধান হয়েছে।
আমরা তো আসলে সবাই মধ্যবিত্ত।
প্রিভিয়াস রিপোর্ট ভালো না আসলে, হবে না, তখনই আমি বলছি হবে না।
আমরা যদি এই যে আমরা ছোট করে যে আয়োজনটা করেছি, এখানেও মধ্যবিত্তের ছাপ আছে।
না, তারপরে কন্ট্যাক্ট আসতে পারতো, কিন্তু রিপুটেশন ভালো না।
তা না হলে আমরা শেরাটনে করতাম, তা না হলে আমরা ওয়েস্টিনে করতাম।
হেলাল ভাইকে অফার দিচ্ছিল আসিফ নজরুল, কিন্তু হেলাল ভাই তো তখন জন্য তো আসেনি।
আমার এই যে ভাই তানভীর ভাই, সত্যি কথা বলতে এত শক্তিশালী মধ্যবিত্ত যে ডিরেক্টর হতে পারে, প্রডিউসার হতে পারে, এটা কিন্তু আমাদের জন্য গর্বের।
এমপি মেজর ওটাও পায় না।
তিনি এত প্রতিকূলতার মধ্য দিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন, আমি জানি না কতজন ডিরেক্টর এত শক্তি রাখবে মনের মধ্যে। আমার মনে হয় যে মধ্যবিত্তরা যে জার্নির মধ্য দিয়ে বেড়ে ওঠে তাদেরকে আসলে এই জার্নিটাই শক্তিশালী করে তোলে। তো আমরা প্রত্যেকটা সিনে সিনে স্ট্রাগল করেছি, আমরা প্রত্যেকটা লোকেশনে যে স্ট্রাগল করেছি। এই তানভীর ভাইয়ের জার্নি আরো অনেক লম্বা। আমরা যারা কলাকুশলী বা আর্টিস্ট তার সঙ্গে সংশ্লিষ্ট হয়েছি কাজের শুরুতে, সেই থেকে এই পর্যন্ত আমরাও কিন্তু তার সাথে সাথে স্ট্রাগল করে গেছি শুটিং শেষ হওয়া পর্যন্ত।
বিদায় দেবেন জানি।
যেটা আমি এখন এটা নিয়ে কখনো আফসোস করি না, এটা নিয়ে গর্ব করি যে আমরা মধ্যবিত্তের এত বড় অংশ হয়ে আছি।
এই বিষয় সমস্যা তো এইটা,
আর সব থেকে বড় কথা কি, সেই করোনা থেকে শুরু করে এই পর্যন্ত দেশের অবস্থাই তো নড়বড়ে, পারিপার্শ্বিক পরিস্থিতি তো নড়বড়ে, মৌলিক চাহিদা জায়গাগুলাই নড়বড়ে, তারপরে তো আসে বিনোদন।
সমস্যা তো এই জায়গায়, খুবই নীরব তো এই জায়গায়।
তো সেইখানে আছে হচ্ছে আমাদের চলচ্চিত্র, যে কারণে চলচ্চিত্র অঙ্গনে কিন্তু চরম ভাটা। তার মাঝখানেও যে সাহস নিয়ে তানভীর ভাইদের মতো মানুষেরা এই চলচ্চিত্র নিয়ে এগিয়ে আসে সবার সামনে, এটা তাদেরকে বাহবা দেওয়া ছাড়া আসলে আর কোনো সুযোগ নেই। তারপরে বলবো যে দেশের এই যে পাঁচ তারিখ, পাঁচই অগস্ট, একরকম আমরা নতুন করে একটা দেশ পেয়েছি। এখানে আমরা যখন নতুন একটি চলচ্চিত্রের আবির্ভাব হয়েছে, আমরা দেখিনি খুব একটা যে দর্শক হল পর্যন্ত গেছে। বেশ কিছু চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি, অনেক ভালো ভালো চলচ্চিত্র এরকম পরিস্থিতি দেখেছি, অনেক বড় বাজেটের ছবিতেও আমরা দেখেছি হল ফাঁকা, দর্শক নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে মানে পৃথিবীতে মা যেমন শিশু জন্ম দেওয়া বন্ধ রাখেন না, চলতেই থাকে চলমান প্রক্রিয়া।
পাগল নাকি? ট্রান্সফার করে
ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভিটিকে এভাবেই সামনে আনে, সেটা যে পরিস্থিতি হোক না কেন।
এই দেশে মিটিং গেছিল, এটা জানি না।
তো আমাদের উদ্দেশ্য হবে একটাই, সাংবাদিক যারা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সবসময় এটাই করেন, মানুষের কাছ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তো আপনাদেরই।
ততক্ষণ তো দেখবে তত তার কিছু নাই।
তারা হয়তো একটা চলচ্চিত্র নির্মাণ করে, একটা চলচ্চিত্র নিয়ে মানুষের সামনে যেতে চায়, কিন্তু সেটার প্রধান সহযোগী তো সাংবাদিকরা। তো সেই জায়গাটাতে সেই জায়গাটাতে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করে যাবেন, আমাদের পাশে থাকবেন, মধ্যবিত্তের পাশে থাকবেন, এটা সব সময় আমার প্রত্যাশা। আর একটা বিষয় বলি, এই চলচ্চিত্রে আমরা ওমর মালিক ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে হিরো হিরোইন, হ্যাঁ আসলে বর্তমানে গল্পের যে ধারা তাতে আসলে হিরো হিরোইন বলতে তেমন কিছু নেই, এখানে চরিত্রাভিনেতা সবাই, এবং আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং গর্বিত হই, এবং সেটা বরাবরই একজন অভিনেতার মানে সময়কাল একদম মৃত্যুর আগদিন পর্যন্ত থাকে, কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি, সেই প্যাচে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে।
শুভর প্লটের মনে হয় চারটা না পাঁচটা প্লটের পরে একই সারির। ইয়া নাই, কিন্তু আমরা তখনই জানি কাজ। হ্যাঁ, রাখুন গেলে পাওয়া যায়। একদম হান্ড্রেড ওভার। আমাদের গায়ের সমাধান হয়েছে।
তো আমরা চরিত্রাভিনেতা, যে চরিত্রেই চরিত্রকেই পাবো না কেন সেই চরিত্রকেই রূপায়ণ করার চেষ্টা করব, সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এবং সবার প্রতি শুভকামনা রাখছি, মধ্যবিত্তর জন্য দোয়া রাখবেন, আপনারা সাথে থাকবেন, আমরা যেন মধ্যবিত্ত নিয়ে সব মধ্যবিত্তের কাছাকাছি যেতে পারি, সব মধ্যবিত্তের বিত্তকে যেন হল পর্যন্ত আনতে পারি, এতটুকু যেন আমাদের প্রাপ্তির খাতায় যুক্ত হয়, সেই শুভকামনা আপনারা রাখবেন, সহযোগী হয়ে আমাদের পাশে থাকবেন।
লোক তো প্রায় সতেরো হাজার পাইছে, সতেরো হাজার, সতেরো হাজার না বারো হাজার পাইছে। এখন ডাকবেন এদিকে, আমরা
ধন্যবাদ।
মাইকটা দিয়ে দেন।
ধীমনদাকে আমরা দেখলাম, Dhimon Barua, managing director, Music Bangla television. ধীমনদা আপনি একটু আসবেন, আমরা আপনার কথা শুনতে চাই।
রাজু কি আছে? একদম গিয়ে বললেই দিয়ে দেবো।
সবাইকে শুভেচ্ছা। আজকে আগামী তিন তারিখ আমাদের মধ্যবিত্ত চলচ্চিত্রটি মুক্তি পেতে যাচ্ছে।
ইজি রোড, মানে আমি তখনই জানি যে শুভর চার পাঁচটা প্লটের পরে তারপর পাঁচ কাটার পাঁচ কাটার প্লট,
স্নেহের ছোট ভাই তানভীর হাসানের একটি চলচ্চিত্র। তো আমরা সবাই তো মধ্যবিত্ত, তো এই চলচ্চিত্রের প্রতি আমাদের শুভকামনা রইল সবারই।
পাঁচ কাটার প্লট, এই দুইজনেই পাঁচ কাটা পাইছে আর বাকিরা তিন কাটা।
চলচ্চিত্রটির শুভকামনা করে আমি সবাইকে আবার ছবিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি।
এ থাকবে
ছোট ভাইয়ের জন্য শুভকামনা এবং এই চলচ্চিত্রের জন্য শুভকামনা এবং এই টোটাল ইউনিটের জন্য আমার শুভকামনা রইল।
থাকবে। ডক্টর আসিফ নজরুল যতদিন থাকবো ততদিন থাকবে।
তানভীর ভাই কি আপনার ছোট?
তো ডক্টর আসিফ নজরুল মূল কালপিট, আর তার পিএ, তার পিএ।
তানভীর ভাই আপনার ছোট? আপনি তো কচি।
বুড়া মনে করলে কি আর করার।
শালা।
Okay, so the last one and the middle one and the best one. আমার এখনকার বাংলা চলচ্চিত্রে যতগুলো মানুষকে সুন্দর মনে হয়, পরিপূর্ণ নায়ক মনে হয়, he is that, the stylish, the dashing and the lovable person. আমাদের সবার খোঁজ খবর নেয়, দিলের কাছে, কলিজার কাছে লোক শিশি সর্দার। ভাই তালি দেন, এক হাত রেখা তালি দেন।
মাইকের কাছে চলে আসলাম। দেন। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আহ, শুরুতেই যারা আহ, সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের কাছে অনেক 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 বেশি কৃতজ্ঞ, because আপনারা এত কষ্ট করে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে, মধ্যবিত্তের অনুষ্ঠানে, প্রেস মিটে। সো আপনাদের আসলে কৃতজ্ঞতা শেষ করতে, মানে কৃতজ্ঞতা করে শেষ করতে পারবো না, কারণ সবসময় শুরু থেকে, একদম শুরু থেকে যখন মধ্যবিত্ত শুরু হয় তখন থেকে এখন পর্যন্ত আপনারা যে পরিমাণে সাপোর্ট দিয়ে আসছেন, সত্যি কৃতজ্ঞ, অনেক অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আমার কথা শেষ করার, সরি, শেষ শুরু করার জন্য একটা জিনিস চিন্তা করে রেখেছিলাম যে আমি কথা শুরু করব মধ্যবিত্ত সিনেমা থেকে কিছু একটা দিয়ে, বাট সেটা অলরেডি করে ফেলছে। আহ, তারপরেও আমি চাই যে আমার যে চিন্তা চেতনাটা ছিল আমি সেখান থেকে শুরু করতে। সো কেউ কণ্ঠে যাবেন না, কেউ আহ, সবাই ইমোশনে যাবেন, কথায় যাবেন। সো আমি শুরু করি। আহ, জাহিন কি যাবেন? জাহিন ভাই, জাহিনুর ভাই, আপনি ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি জাস্ট দুইটা লাইন দিয়ে শুরু করতে চাই, কারণ সিনেমাটা মধ্যবিত্ত, সো আমার মনে হয় ওখান থেকে শুরু করাটা আমার জন্য বেস্ট। মানবতা আজ তুমি কোথায়, তোমাকে খুঁজে বেড়ায়, ভালো লাগে না তো আর জীবনের চড়াই উতরায়। মধ্যবিত্ত মধ্যবিত্ত আমরা মধ্যবিত্ত, বলো থামবে কবে এই যুদ্ধ। সরি, আমি আসলে ইমোশনটা নিয়ে আসার জন্য গিয়েছি, কণ্ঠ আমার খুবই বাজে, তারপর ট্রাই করেছি।